বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি তৌহিদ, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আপনারা সবাই জানেন আমার নভেম্বর ডিসেম্বর এখন পিটিজি উৎসব চলতেছে, তো সেটারও একটা আপডেট থাকবে, গিফট থাকবে, আর ডিসক্লেমার তো থাকবে, যেহেতু ফরেক্স একটা ঝুঁকিপূর্ণ ব্যবসা, সেটা এখানে বলা আছে। তো পিটিজি উৎসব দুই হাজার চব্বিশ পিটিজি গিফট দুই, আগে একটা গিফট দিছি, আজকে আসলে দুইটা গিফট না, আরেকটা গিফট আছে, সেটা একটু পরে আলোচনা করতেছি। ডিক্সি Gold Currency রিভিউ অ্যানালাইসিস। তো পিটিজি গিফট টু হলো সবার জন্য, আর পিটিজির আরেকটা গিফট আছে, আগের ভিডিওতে একটা গিফট দিছিলাম, সেটা আপনারা কজনে ইউজ করছেন বা সেটা লেখাপড়া বিষয়ক আপনারা জানেন, বাউন্স এবং রিজেক্টের মাধ্যমে কীভাবে ট্রেড করা যায়। তো আজকেও আমরা দেখব, অনেকে জানেন অনেকে জানেন না, সেটাই নিয়ে একটা আলোচনা করব। আর নভেম্বর ডিসেম্বর যারা কোর্স করবেন, কম্বো কোর্স, স্পেশাল কোর্স, তাদের জন্য আরেকটা ঘোষণা আছে। এখানে লেখা আছে যারা ওয়ান টু ওয়ান কোর্স করবে তাদের ফি ফিফটিন থাউজেন্ড, আর যারা গ্রুপে আসবে তাদের, এবং গ্রুপ কি কি সব কিছু আপনাদেরকে আগের ভিডিওতেও ক্লিয়ার করে দিছি, আবার ক্লিয়ার করে দিচ্ছি। আপনি যদি একা কোর্স করেন আমার সাথে ওয়ান টু ওয়ান, আমি আর আপনি, তাহলে ফিফটিন থাউজেন্ড, অথবা আমি আপনি যদি আপনার নিজের কোনো বন্ধু বা অন্য কাউকে নিয়ে আসেন, অর্থাৎ অন্য বাইরের কাউকে অ্যালাউ না করে, তাইলে পার পারসন ফিফটিন থাউজেন্ড। আর গ্রুপ হলো যে আপনি দুইজনও আসতে পারেন, কিন্তু এরপরে আমি আমার অন্য যারা জয়েন করবে তাদেরকে সেই গ্রুপে আমি নিতে পারবো, কিন্তু ওয়ান টু ওয়ানে আমি নিব না। বারোটা লাইভ জুম ক্লাস হবে, লাইফ টাইম Support হবে, আর মোবাইল, হোয়াটসঅ্যাপ এবং বিকাশ এখানে আছে। তো সেটা আমি ক্লিয়ার করে দিলাম। আর এইটা আরেকটা স্পেশাল গিফট আজকের ভিডিওর জন্য। এই ভিডিওতে যেই গিফট কার্ডটা দেখানো হচ্ছে, এই কার্ডটার আপনারা একটা স্ক্রিনশট নেবেন, এবং যারা এই প্রথম আগামী দশজন আপনারা জয়েন করবেন তাদেরকে আমি একটা স্পেশাল গিফট দিব। তো স্পেশাল গিফট মানে স্পেশাল, সেটা যারা কোর্সে জয়েন করবেন এবং এই কার্ডের স্ক্রিনশটটা আমার হোয়াটসঅ্যাপ অথবা আমার ফেসবুকে দিবেন, তারা সেই গিফটটা পাবেন। এবং গিফট কি হবে সেটা তখন তাদেরকে জানায় দেওয়া হবে। এটা একটা মিস্ট্রি গিফট, একটা স্পেশাল গিফট, ক্লিয়ার করে দিলাম। আর এই ভিডিওতে যাই থাকবে সবই শিক্ষামূলক। আপনি আপনার সিদ্ধান্ত অনুযায়ী আপনার নিজের পয়সা, নিজের ব্যবসা, নিজে সিদ্ধান্ত নেবেন। আর আমি কোনো এক্সপার্ট বা গুরু না, আমি নিজে পরিশ্রম করে যা শিখছি সেগুলোই শেয়ার করি। এগুলো বলতে হয়, প্রতিটা ভিডিওতে আমি ক্লিয়ার করে দিই, ঠিক আছে। আর গত ভিডিওতে আমি যে লেভেলগুলো দিয়েছিলাম সেই লেভেলগুলো দেখেন কাজ করছে কি না। আলহামদুলিল্লাহ সবগুলো কাজ করছে। তো আজকেও আমি লেভেল দিয়ে দিব, আমি অ্যানালাইসিস করব, সেই অ্যানালাইসিসগুলো কাজ করে কিনা আমরা সেটা দেখব। আরেকটা গিফট থাকতেছে সবার জন্য, সেটা আমরা একটু পরেই দেখব, ঠিক আছে। তো ঠিক আছে, এই গিফটটা আসলে আমি সবসময় ইউজ করি আমার একটা পিটিজির ভিতরে বা এসএনআর এবং মালয়েশিয়ান এসএনআরের ভিতরে থাকে এবং নরওয়েস্টার মধ্যে থাকে, এবং একটা জিনিস থাকে এসএমসি Smart Money র ভিতরে, তারা ফেয়ার ভ্যালু বলে, তারপরে ভয়েড বলে, লিকুইডিটি বলে, লিকুইডিটি গ্যাপ বলে, অনেক কিছু বলে। হ্যাঁ, এখানে লিকুইডিটি গ্যাপ আছে, ভয়েড আছে। এখানে যদি আপনারা তাকান দেখবেন যে এই যে একটা ক্যান্ডেল এবং এই যে একটা ক্যান্ডেল, এর মাঝখানে কিন্তু আরেকটা ক্যান্ডেল, কিন্তু এর যে লো এবং এর যে হাই এটা টাচ করে নাই। অর্থাৎ আমরা যদি একটু খেয়াল করি, আমরা যদি এইরকম একটা ক্যান্ডেল ধরি, এই একটা ক্যান্ডেল, দেন একটা ক্যান্ডেল, ঠিক আছে, আমি আমার আঁকা খুবই খারাপ আমি জানি, আর এই আরেকটা ক্যান্ডেল। তো এই যে ক্যান্ডেলটা এবং এই ক্যান্ডেলটার যে লো এবং এই ক্যান্ডেলটার যে হাই, এই মাঝখানে গ্যাপ, এই গ্যাপটাকে বলতেছে লিকুইডিটি গ্যাপ, ঠিক আছে। আমার আঁকাটা হয়তো ঠিক হয়েছে না, এখানে আপনারা দেখেন তাহলে আরও বুঝতে পারবেন। অর্থাৎ একটা ক্যান্ডেল তারপরে আরেকটা ক্যান্ডেল, কিন্তু মাঝখানে একটা গ্যাপ থাকে। ওই গ্যাপটা কেন থাকে? কারণ যখন প্রচুর বাই সেল অর্ডার হয় বা প্রচুর ইন্টারেস্ট থাকে যে প্রাইস উপরে যাবে, দেন আপনার প্রাইসগুলো কিন্তু ইমব্যালেন্স তৈরি হয়, যেটাকে বলা হয় ইনএফিসিয়েন্ট অথবা এফিসিয়েন্ট। যখন এফিসিয়েন্ট প্রাইস থাকে তখন সেটা থাকে হলো, মনে করেন আমি বাই করবো, আপনি সেল করবেন, এবং যেই প্রাইসই আমি দেই না কেন সেটাই বাই সেল হওয়ার জন্য বায়ার এবং সেলার লাগে, বায়ার সেলার রেডি। আর অনেক সময় থাকে যে কোনো সমস্যা নাই, যে কোনো দাম দিবেন তারা কিনে নেবে, তখন এরা এই জিনিসগুলাকে গ্যাপ করে এবং পরবর্তীতে এই গ্যাপগুলাকে ফিল আপ করে। তো যখন ফিল আপ করে তখন যখন সেলের দিকে থাকে তখন এই গ্যাপটাতে একটা সেল অপরচুনিটি হয়, আর যখন বাইয়ের দিকে গ্যাপটা থাকে তখন একটা বাই অপরচুনিটি হয়। তো সেগুলা আমরা একটু দেখব। এই দেখেন দুই হাজার একুশ সালে আমরা একটু দেখি আমাদের রেকর্ডিং হচ্ছে কি না, কারণ অনেক সময় দেখা যায় কি রেকর্ডিং হয় না। ওপেন রেকর্ডার, ইয়েস, আশা করি হচ্ছে। তো সেটা আপনারা এখানে দেখবেন যে অনেক পোস্ট আমার আছে এবং অনেকভাবে কিন্তু আমি এগুলি অ্যানালাইসিস করি, আমার বিভিন্ন ভিডিওতে আছে। সেই জিনিসগুলো আপনাকে আজকে শেয়ার করে দিলাম, দেখায় দিলাম যে আমি কীভাবে ট্রেড করি। দেখেন এই যে এখানে একটা গ্যাপ হয়েছে, এই গ্যাপের মাঝখানে যখন প্রাইসটা উপরে চলে গেছে, দেন এটা আবার যখন টেস্ট করছে তখন এটা বাই লেভেল হয়ে গেছে, অর্থাৎ সেল হওয়ার কথা ছিল, সেলটাকে সে মানে অপোজিট চলে গেছে, সেল হয় নাই। তাই নর্মালি আমরা জানি যে বাই যদি সেল হয় বা সেলে রূপান্তরিত হয়, যেটাকে আমরা বলি ট্রান্সপোজিশন, তো সেটা কিন্তু মানে খুবই ইজি একটা ব্যাপার, কিন্তু অনেকে বুঝতে পারে না। যেমন আমরা ধরে নিচ্ছি যে এখানে বাই হবে, এখন বাই যদি না হয় তাহলে এটা উল্টা দিকে গেলে এটা সেলের দিকে যাবে। এখন এই বাইটা যখন সেলের দিকে যায় তখন আপনাকে সেল করতে হবে, কিন্তু আপনি যদি না বুঝেন তখন কিন্তু আপনি বাই করবেন, তো সেটা কিন্তু ঠিক না এবং সেটা লাভজনক হবে না। এর অনেক ধরনের ফ্যাক্টর থাকে, এখানে ফেয়ার ভ্যালু আছে, এখানে প্রিমিয়াম আছে, এখানে ডিসকাউন্ট আছে, এখানে স্ট্রাকচার আছে, নানান কিছু থাকে। তো সেগুলো আমরা কোর্সে শিখাই, কোর্সে অনেক কিছু শিখাই। তো তারই মাঝখান থেকে আমি আপনাদেরকে গত ভিডিওতে দিছি, আজকের ভিডিওতেও এটা দেওয়ার চেষ্টা করলাম। এবং অনেক প্রচুর এখানে আপনি যদি ফরেক্স ফ্যাক্টরিতে যান দেখবেন যে প্রচুর আমি আগে এগুলা দিছি এবং এখানে প্রচুর পোস্ট আছে আমার। তারপরে ভিডিওতে গেলে দেখবেন যে অনেক অ্যানালাইসিস আছে, ঠিক আছে। তো এই জিনিসগুলো কিন্তু আমি এখানে আপনাদেরকে ব্যাখ্যা করে দিলাম যে কিভাবে এটাকে ইউজ করে। এই যে দেখেন, আর মালয়েশিয়ান আরেকটা বিষয় আছে যে মাঝখানে একটা গ্যাপ থাকে, সেটাকে বলা হয় গ্যাপ এসএনআর, ঠিক আছে। গ্যাপ এসএনআরের ভিতরে কিন্তু অনেক সময় অ্যাঙ্গালফিংয়ের ব্যাপারটা চলে আসে, তো সেইটাই চিত্রতে দেখানো হয়েছে, ঠিক আছে। আচ্ছা, এখানে আবার এই যে ছবিগুলো আছে, এই ছবিগুলো এবং এখানে ব্যাখ্যা করা আছে, এই যে আমার ছবি ক্লাসি এবং রেড ফ্ল্যাগ, এই যে উনিশ, এটা তেইশ সালে, হ্যাঁ আগেরটা আপনারা দেখছি দুই হাজার একুশ সালে, এটা তেইশ সালে, মানে এটা আমার রেগুলার একটা বিষয়। এই রেগুলার বিষয়টা আমি আমার কোর্সে মানে শত শত আমি আমার স্টুডেন্টদের সাথে আলোচনা করি। এই যে গিফট আপনাদেরকে গত ক্লাসে দিলাম বা এটা দিলাম বা হয়তো আরও এক দুইটা দিব, এরকম গিফট আমি প্রতি ক্লাসে আটটা দশ মানে যত বেশি সম্ভব দেওয়ার চেষ্টা করি। তো এটাই হলো আমার পিটিজি কোর্সের বৈশিষ্ট্য এবং এগুলোর মাধ্যমে আপনারা বাই সেল করতে পারবেন। দেখেন, তো এগুলা শুধু মুখে বলতে হয় না, দেখাইতে হয়, বোঝাইতে হয়, তখন কিন্তু মানুষ দেখতে পারে, বুঝতে পারে। এবং আমার কোর্সের বৈশিষ্ট্য হইল যে আমি এরকম গিফট বলতে আমি এখানে ব্যাখ্যা করি যে কেন এটা বাই হবে, কেন এটা সেল হবে, যে এখানে বলা আছে। এটা বাংলায়, যে বাংলায় বুঝে, যে ইংলিশে বুঝে সে বুঝবে, আর যে ইংলিশে আছে সেখানে আপনারা গেলে এখানে বুঝতে পারবেন। আমি এই যে টিভি ইয়েতে দেখাই দিলাম, এই যে দেখেন এপ্রিল উনিশ দুই হাজার তেইশ, হ্যাঁ এই যে ব্যাখ্যা দেওয়া আছে, এই যে ব্যাখ্যা দেওয়া আছে, এটা আমার পোস্ট, আমার নিজস্ব পোস্ট। এই যে পোস্ট, এই পোস্টগুলোকে আমি শেয়ার করলাম আপনাদের সাথে আজকে, আমি দেখাই দিলাম। আপনারা ট্রেডিংয়ে যান, এই যে আমি দেখাই দিচ্ছি এবং কিভাবে হচ্ছে। এখানে আপনারা যখন একদম ক্লিয়ার, এখানে অনেক ফ্যাক্টর আছে, তা মেইন ফ্যাক্টরটা হলো এই যে গ্যাপটা, এই গ্যাপটাতে যখন প্রাইস আসবে আমরা সেল অপরচুনিটি খুঁজবো, আর গ্যাপটাকে যদি ফিল আপ করে উপরে উঠে যায় দেন এই জোনটা হয়ে যাবে বাই জোন, এখন কিন্তু সেল জোন। সেম এটা যখন এখানে আসবে এটা বাই জোন, আর এটা যদি ফেল করে দেন এটা সেল জোন। তো এখন এটা কিন্তু আমরা যখন ক্লাস করাই তখন প্রায় এক ঘন্টা আমি এটার উপরে লেকচার দিই, আমি বুঝাই। কেন বুঝাই? এখানে অনেক ফ্যাক্টর আছে, যে ফ্যাক্টরগুলা একটা ভিডিওতে মোবাইলে আপনাদেরকে বোঝানো সম্ভব না, কিন্তু আপনারা এইটা দিয়ে বাই সেল করতে পারবেন। আপনারা চার্টে যান, আপনারা প্র্যাকটিস করেন। হ্যাঁ, তো এটা একটা গিফট রইল আপনাদের জন্য। আর স্পেশাল গিফট কার্ড যেটা আছে সেটা তো থাকবেই। হ্যাঁ, এই কার্ড আপনারা ব্যবহার করেন, কোর্সে জয়েন করে আপনারা কোর্সে জয়েন করেন। এই যে কোর্সের ফি দেওয়া আছে, সব কিছু আছে, আপনি ওয়ান টু ওয়ান আসতে পারেন, দুই তিনজন মিলে আসতে পারেন, অথবা গ্রুপে জয়েন করতে পারেন। এবং যারা জয়েন করবেন তারা মোবাইলে একটা স্ক্রিনশট নিয়ে আমাকে এটা দিবেন, তাইলে আপনারা একটা গিফট পাবেন। ঠিক আছে, এখানে অলরেডি আমি অনেক কমাই দিছি, তারপরও আবার একটা গিফট পাবেন। এই গিফটটা কি সেটা আমি তখন বলে দিব। তো ঠিক আছে, এখন আমরা অ্যানালাইসিসে চলে যাই। তো অ্যানালাইসিসে সবসময় আমি প্রথমেই ইয়ে দিয়ে শুরু করি, কি বলে ডলার ইন্ডেক্স দিয়ে। তো ডলার ইন্ডেক্স কিন্তু দেখেন এই এই মান্থলি ক্যান্ডেলটা গ্রিন, এখনও মান্থ শেষ হয় নাই। এখন এটা কি আরও নিচে যাবে না উপরে যাবে সেটা মার্কেট ঠিক করবে, যেটা আমার সবসময়েরই কথা। আর আমি গত ভিডিওতেই বলে দিছিলাম যে এইখানে কিন্তু একটা রিজেকশনের ব্যাপার রয়ে গেছে এবং এটাকে আমরা গ্যাপ এসএনআর বলি। তো সেই গ্যাপ এসএনআর কিন্তু উইকে ভালোভাবে এখানে রেজিস্ট করছে। এখন রেজিস্ট করে পরে উপরে গেলে সেটা যখন যাবে তখন যাবে, কিন্তু আমি গত ভিডিওতে কিন্তু এই জিনিসটা আপনাদেরকে দেখাইছি, বুঝাইছি যে এখানে রেজিস্ট করতে পারে এবং কে রেজিস্ট করছে। এবং এটাও বলছি যে যদি এটা ব্রেক করে উপরে যায় তাহলে যে এই পর্যন্ত যাইতে পারে। তো যাবে কি যাবে না সেটা মার্কেট ঠিক করবে, আমরা তো ঠিক করবো না। ডলার যখন একটা কারেকশান হয় বা এটা উইক হয়েছে সেটা বলবো না, একটা কারেকশান যখন হয়, হ্যাঁ, কারণ এই যে একটা Bearsh Bearsh ক্যান্ডেল কিন্তু এখানে আছে। তো এই পর্যন্ত আসতে পারে, ফিফটি পার্সেন্ট আসতে পারে, সেটা মার্কেট ঠিক করবে। বাট এখন যেটা হইতেছে সেটা কিন্তু আমরা দেখতে পাইতেছি যে একটা একটা ফ্ল্যাগ হইতে পারে, একটা ফ্ল্যাগ হইতে পারে, একটা ফ্ল্যাগ হয়ে কারেকশন হয়ে আবার উপরে যাইতে পারে, আবার নিচেও যাইতে পারে, ঠিক আছে। এবং এইখান থেকে যদি যায় আবার উপরে যাইতে পারে। তো এই যে লেভেলগুলো আমি কিন্তু আপনাদেরকে দিয়ে দিলাম। তো এইটা যখন হয়ে গেল, এখন আমরা গোল্ডে চলে যাব, আপনাদের সবার ফেভারিট জিনিস। তো গোল্ডের ভিতরে দেখেন, আমি কিন্তু গত ভিডিওতে বলে দিয়েছিলাম আপনাদেরকে যে Gold যদি এই জিনিসটাকে হোল্ড করে, এবং আমি একটা রেঞ্জিং দেখাইছিলাম, ঠিক আছে না, এতে রেঞ্জিং কিন্তু ব্রেক করছে এবং উপরে গেছে, এবং এটা আপওয়ার্ড চ্যানেল আছে। এখন এই চ্যানেলের ভিতর দিয়ে দুই আর উপরে যায় যেতে পারে, এবং কোন পর্যন্ত যেতে পারে, এই পর্যন্ত যাওয়ার একটা সম্ভাবনা আছে, ইভেন এই পর্যন্ত যেতে পারে, কারণ এইটা আগে একটা এসএনআর ছিল, এই এসএনআরটা ব্রেক করছে, এখানে একটা স্ট্রং সেল প্রেশার কিন্তু আছে। এই সেল প্রেশারগুলো কিন্তু অ্যাবজর্ব করছে। এখন অ্যাবজর্ব করতে করতে যদি এই পর্যন্ত যায় যাইতে পারে, সেটা আপনারা দেখেন, এই লেভেলগুলো রয়ে গেল, ভিডিও রয়ে গেল, আমার কথার সাথে মিলে কিনা সেটা দেখেন। আর যদি এখানে টাচ করে বাই পান বাই করবেন, আর যদি এটা সেল করে নিচে যায় আবার এখানেও আসতে পারে, অর্থাৎ চ্যানেলের বাইরে যদি চলে যায়, এটা একটা আপওয়ার্ড চ্যানেল। ওকে, তো এটা আমরা ক্লিয়ার করে দিলাম। আর ওয়ান আওয়ারেও আপনারা যদি দেখেন, এখানে চমৎকার একটা জোন তৈরি হয়েছে। তো এই জোনটাকে আমরা সবসময় চিন্তা করব, এবং আমার কোর্সে আমি বোঝানোর চেষ্টা করি যে কীভাবে আপনার মান্থে, তারপরে উইকে, ডেতে কীভাবে বাই করা যায়, কীভাবে সেল করা যায়, কীভাবে মাল্টি টাইম ফ্রেম অ্যানালাইসিস করা যায়, ঠিক আছে। তো আমি আসলে ও গোল্ডের আরেকটা মেইন ফ্যাক্টর হইলো যে ইউক্রেন এবং রাশিয়ার যে বিষয়টা, সেটা কিন্তু বাইডেন অলরেডি তার যে শয়তানি শুরু করে দিছে, শুরু করে দিছে বলতে সে একটা অনুমতি দিছে যে লং রেঞ্জ মিসাইল অ্যাটাক করতে পারবে, এবং এইটার কারণে কিন্তু অনেক ধরনের ভলাটিলিটি হবে। আর ভলাটিলিটি হইলে কিন্তু সবসময় গোল্ডের উপরে প্রভাব পড়ে এবং Gold সাধারণত উপরে যায়। হ্যাঁ, যেহেতু মানুষ একটা আনসার্টেনিটি বা একটা অনিশ্চয়তা তৈরি হয়, তখন মানুষ কিন্তু অ্যাসেট কিনা শুরু করে। তো সেইটার উপরে ভিত্তি করে আমরা বলতে পারি যে যদি এরকম পরিস্থিতি বজায় থাকে তাইলে অন্তত ট্রাম্প কি করবে সেটা ট্রাম্প করবে। ট্রাম্প বলছে যে যুদ্ধ কমাবে, এবং কমাবে কি কমাবে না সেটা আমরা তখন দেখব। বাট এখনকার পরিস্থিতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে Gold একটা আপওয়ার্ড মুভমেন্টের ভিতরে আছে, এবং আপওয়ার্ড মুভমেন্টের ভিতরে থাকলেও এদিকে কিন্তু স্ট্রং সেল আছে, ঠিক আছে, এটা মাথায় রাখবেন আপনারা। তো আমি আপনাদেরকে লেভেলগুলো দিয়ে দিলাম, এই চ্যানেলটাকে খেয়াল করেন। আচ্ছা, আমি আপনাদেরকে একদম ক্লিয়ার করে দিই, আমি আসলে চ্যানেল ব্যবহার করি ইকুইডিস্টেন্স চ্যানেল, এই চ্যানেলটা আমার খুব ফেভারেট। হ্যাঁ, এই চ্যানেলটা আমার খুব ফেভারেট।
তার মানে এই চ্যানেলটা আপনারা যদি ইউজ করেন বেনিফিট হইলো এখানে এসে বাই পাইলে বাই করবেন, এখানে সেল পাইলে সেল করবেন, আউট হয়ে গেলে তারা সেলাররা এখানে চলে আসতেছে, এইটা মাথায় রাখবেন। আবার চ্যানেলটা ড্র করলে কি হয়, আপনারা বুঝতে পারবেন যে কোন পর্যন্ত যাচ্ছে, এটা একটা খুব ইন্টারেস্টিং ফ্যাক্টর। তো এগুলি সব আমি আমার শেয়ার করি, আপনাদের সাথেও শেয়ার করে দিলাম, সমস্যা নাই। তো ড্র Gold এর ক্ষেত্রে আমি অবশ্যই এখন বাইয়ের দিকে আমার চিন্তা ভাবনা থাকবে। তবে আপনাদেরকে একটা জিনিস বলে রাখি, এই মান্থ ক্যান্ডেলটা কিন্তু অনেক বড় একটা ফ্যাক্টর হবে। হ্যাঁ, Gold এর একদম মান্থ ক্যান্ডেলটা কিন্তু অনেক বড় ফ্যাক্টর হবে, এবং এটা কি আরও নিচে যাবে কি না এটা আমরা জানি না, এটা পরবর্তীতে বোঝা যাবে। এবং মান্থে যদি আপনি তাকান, আপনি এই লাস্ট যেখান থেকে পুশ করছে এই জায়গার থেকে, তার মানে এখানে কিন্তু আপনার থার্টি এইট পার্সেন্টও বা থার্টি এইট পার্সেন্টও কিন্তু কোনো, বা ফিফটি পার্সেন্ট তো পরের কথা, কারেকশান হয় নাই, ঠিক আছে। আমরা জানি যে ফিবোনাকির যে রেশিওগুলো আছে সেই রেশিওগুলোর ভিতরে খুবই important ratio sixty two, even fifty পর্যন্ত আসলেও আসতে পারে, থার্টি এইট তো হইতেই পারে। হ্যাঁ, তো থার্টি টু পার্সেন্ট বা থার্টি এইট যেই যেই লেভেলটা, সেই লেভেলটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা লেভেল, এটা আপনাদের মাথায় রাখতে হবে। এটা আসলে শ্যালো, মানে হালকা কারেকশন, কিন্তু ফিফটি পার্সেন্ট না হইলে সেটা আসলে হয় না। তো আমরা দেখব কোথায় যায়, কি করে না করে, আমরা সব ধরনের আলোচনা করলাম। আমাদের মেইন ফোকাস Gold এর উপরেই ছিল। তো Eurusd টাও আমি এটা আলোচনা গত ক্লাসেও, গত ভিডিওতেও করছি, আজকের ভিডিওতেও করে দিলাম যে এই যে দেখেন এটা কিন্তু একটা অ্যাঙ্গালফ এবং একটা জোনের ভিতরে ছিল এবং পরবর্তীতে এই জোনটা কিন্তু ব্রেক করছে। এখন নেক্সট কোথায় যাবে সেটা আপনারা দেখবেন। তবে ওই যে বললাম যে Gold Eurusd যদি ইয়ে করে, কি বলে কারেকশান হয় বা দুর্বল হয় ইউএসডি, তাহলে তো সবগুলো উপরে যাবে ইউএসডির এগেনস্টে যে পেয়ারগুলো আছে, তাই না? তো এই ভিডিওটা থাকতেছে, কথা থাকতেছে আপনাদের জন্য, গ্রুপে সব কিছু, সরি এই উপহার থাকতেছে, আপনারা কোর্সে জয়েন করেন, তাহলে আমরা আরও বেশি বেশি করে আলোচনা করতে পারবো। আর আপনারা যারা ভিডিও দেখছেন, এই যে নব্বই জন প্রায় নব্বই জন প্লাস, তো আমি তাদেরকে ধন্যবাদ দিতে চাই, ধন্যবাদ দিতে চাই এই যে, কারণ আমার ভিডিও অনেক মানুষ দেখবে এটা আমি আশা করি না, কারণ আমার ভিডিওগুলো একটু অন্যরকম। মালয়েশিয়ান এসএনআর, পিটিজি এগুলো আমার নিজস্ব বিষয়, মালয়েশিয়ান এসএনআর আমার বিষয় নিজস্ব বিষয় না। তবে Supply Deamnd Wyckoff এগুলি বাংলাদেশে লোকজন ব্যবহার করে না, আমি যেহেতু ব্যবহার করি সেগুলো তো সেটা আমার অনেকের সাথে মিলে না। তো যাই হোক, এই আউডি সেটাও একটা Bullish সাইন আছে, এনজেডও Bullish সাইন আছে। এটা আমরা যদি চ্যানেলের ভিতরে তাকাই, আগে একটা রেঞ্জিং ছিল, রেঞ্জের থেকে বাইরে আসছে। তো রেঞ্জের থেকে বাইরে আসলে এই এই লেভেলটাকে আমরা একটা টেস্টিং লেভেল ধরতে পারি, এটা এনজেডের ক্ষেত্রে। এবং আউডির ক্ষেত্রেও আমরা এটাকে একটা ধরতে পারি। এটা আমার একটা ফেভারিট জিনিস অ্যাঙ্গালফ। সেই অ্যাঙ্গালফের ভিতরে কীভাবে ট্রেড করে না করে সেগুলো কিন্তু আমরা আমাদের কোর্সে আলোচনা করি এবং শিখাই। ফোর আওয়ারের ভিতরে আমরা যদি গোল্ডে যাই তাহলে সেটাও কিন্তু এখানে একটা এই সপ্তাহে অ্যাঙ্গালফিং হয়েছে, এখানে অ্যাঙ্গালফিং হয়েছে। তো বাই কী হবে, সেল কী হবে, Gold ঠিক করবে। এবং আমরা লন্ডন সেশন এবং নিউ ইয়র্ক সেশনে বেশিরভাগ জোর দিব, ঠিক আছে। আর ইউরো জাপান, জিবিপি জাপান সেগুলোও ভালো স্ট্রেংথ শো করতেছে। হ্যাঁ, তো আপনারা আপনাদের নিজস্ব সুবিধা অনুযায়ী ট্রেড করেন। যারা আমার কোর্সে ছাড়া আর যারা আমার কোর্স করবেন তারা আমার মতো করে অ্যানালাইসিস করতে পারবেন, শিখতে পারবেন। আর আপনারা যদি আমার সাথে আর কি কীভাবে সুবিধা পান চান সেটা নিচে কমেন্টস করেন, ভিডিওর নিচে। ভিডিওগুলো আপনারা দেখেন কিন্তু কমেন্টস করেন না, এই জন্য কিন্তু আমি বুঝতে পারি না। আমি কিন্তু আপনাদের অনেক বেশি কাছে যাওয়ার জন্য অনেক কিছু দেওয়ার চেষ্টা করতেছি, অনেক গিফট দেওয়ার চেষ্টা করতেছি, কোর্স ফি কমাই দিছি, কারণ আমি আপনাদের আরও বেশি বেশি সার্ভিস দিতে চাই। তো আপনারা জয়েন করেন আমার কোর্সে এবং এই এই যে পিটিজি উৎসবের সব ধরনের সুযোগ সুবিধা নেন, এটাই আমি চাই। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।